Hey everyone, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। সো গাইজ, আজকে আমরা BBC পত্রিকা থেকে চমৎকার সব বড় বড় ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো আজকের হেডলাইনটি এভাবে শুরু হয়েছে, ট্রাম্প সেস, অর্থাৎ ট্রাম্প বলেছে, he didn't want wasted meeting, অর্থাৎ সে কোনো ব্যর্থ বৈঠক বা মিটিং চান না, after plan for Putin talks shelved. এখানে শেলফড মানে হচ্ছে স্থগিত হওয়া, অর্থাৎ পুতিনের সাথে যে তার আলোচনা সভাটা হওয়ার জন্য পরিকল্পনা চলছিল সেটা স্থগিত হওয়ার পর সে কোনো ওয়েস্টেড মিটিং আর চান না। Donald Trump has said, Donald Trump বলেছে, he didn't want a wasted meeting, অর্থাৎ সে আর ওয়েস্টেড বা ব্যর্থ মিটিং চান না, after a plan to have face to face talks with Russian counterpart Vladimir Putin, অর্থাৎ রাশিয়ার যে কাউন্টারপার্ট বা প্রতিপক্ষ ভ্লাদিমির পুতিন রয়েছে তার সাথে ফেস টু ফেস টক, অর্থাৎ মুখোমুখি বা সামনাসামনি আলোচনার যে প্ল্যানটা করা হচ্ছিল সেটা ব্যর্থ হওয়ার পর বা স্থগিত করার পর সে আর চাচ্ছে না যে একটা ওয়েস্টেড মিটিং বা একটা ব্যর্থ বৈঠক হোক। About the war in Ukraine, অর্থাৎ ইউক্রেনে ওয়ার বা যুদ্ধের বিষয়ে, ওয়ার পুট অন হল্ট, অর্থাৎ যেটা কিনা পুট অন হল্ট অর্থাৎ স্থগিত করা হয়েছে। The U S president indicated that, অর্থাৎ ইউএস এর প্রেসিডেন্ট ইঙ্গিত দিয়েছে যে আ কি স্টিকিং পয়েন্ট, অর্থাৎ একটা মূল বা প্রধান স্টিকিং পয়েন্ট, এখানে স্টিকিং পয়েন্ট মানে হচ্ছে মতবিরোধের বিষয়, অর্থাৎ প্রধান মতবিরোধের বিষয়টা হচ্ছে remained Moscow's refusal to cease fighting, অর্থাৎ মস্কো যে রিফিউজাল বা প্রত্যাখ্যান করেছে ফাইটিং বা যে যুদ্ধকে সেটাকে সিজ করতে বা বন্ধ করতে, সেটাই হচ্ছে স্টিকিং পয়েন্ট বা key sticking point along the current front line, অর্থাৎ বর্তমান ফ্রন্ট লাইনে বা যুদ্ধক্ষেত্রে। In remarks at the White House on Tuesday, অর্থাৎ টুইসডেতে হোয়াইট হোয়াইট হাউসে তার মন্তব্যে বা রিমার্কসে সেগুলো সে তুলে ধরেছে। আর্লিয়ার, পূর্বে, আ হোয়াইট হাউস অফিসিয়াল, অর্থাৎ হোয়াইট হাউসের একজন কর্মকর্তা, হ্যাড সেড দেয়ার, অর্থাৎ সেখানে সে বলেছে, no plans for a Trump Putin meeting in immediate future, অর্থাৎ সে বলেছিল যে ট্রাম্প এবং পুতিন পুতিনের মধ্যে মিটিং বা সভার কোনো প্ল্যানই হচ্ছিল না ইন the immediate future, অর্থাৎ নিকট ভবিষ্যতে। আফটার ট্রাম্প সেড, পরবর্তীতে ট্রাম্প বলেছে বা ট্রাম্প এটা বলার পর, অন থার্সডে, অর্থাৎ থার্সডেতে, that the two would hold talks, অর্থাৎ তারা দুইজন আলোচনা সভার আয়োজন করবে, ইন বুদাপেস্ট, অর্থাৎ বুদাপেস্টে, উইথিন টু উইকস, অর্থাৎ দুই সপ্তাহের মধ্যে। কি ডিফারেন্সেস বিটুইন, অর্থাৎ প্রধান পার্থক্যগুলা, between U S and Russia proposals, অর্থাৎ রাশিয়া এবং ইউজের ইউএসের যে প্রপোজালের যে কি ডিফারেন্সগুলা, ফর পিস, অর্থাৎ শান্তি ফিরিয়ে আনার জন্য, became increasingly clear this week, অর্থাৎ সেগুলো কিনা ক্রমবর্ধমানভাবে স্পষ্ট হয়ে উঠছে এই সপ্তাহে। অ্যাপিয়ারিং টু have dashed, অর্থাৎ যেটা মনে হচ্ছে একেবারেই ধূলিসাৎ হয়ে গিয়েছে শান্তি ফিরিয়ে আনার যে চান্সটা, চান্সেস অফ আ সামিট, অর্থাৎ সামিট বা সম্মেলন করেই যে শান্তি ফিরিয়ে আনার জন্য যে সম্মেলন বা সামিট করার যে পরিকল্পনাগুলো করা হচ্ছে হচ্ছিল সেগুলো একেবারেই ধূলিসাৎ হয়ে গিয়েছে বা হতাশায় পরিণত হয়েছে। Trump and Putin last met in Alaska in August, অর্থাৎ অগাস্টে ট্রাম্প এবং পুতিন সাক্ষাৎ করেছিল আলাস্কাতে অগাস্টে, during a hastily organized summit, অর্থাৎ খুবই তাড়াহুড়ো করে অর্গানাইজড করা একটা সামিট বা সম্মেলনে বা সমাবেশে, which yielded no concrete result, অর্থাৎ যেটা কিনা ইল্ডেড অর্থাৎ কোনো ফল বয়ে আনেনি, নো কংক্রিট রেজাল্ট অর্থাৎ কোনো সুনির্দিষ্ট ফল বয়ে আনেনি। The White House decision to shelve plans, অর্থাৎ হোয়াইট হাউসের এই ডিসিশন, এই প্ল্যানটাকে শেলফ বা স্থগিত করে দেওয়ার, for a second Trump Putin meeting, অর্থাৎ দ্বিতীয়বার যে ট্রাম্প এবং পুতিন মিটিং করবে সেটাকে স্থগিত করার যে প্ল্যানকে স্থগিত করার যে ডিসিশনটা, may be seen as an attempt, অর্থাৎ সেটাকে দেখা হচ্ছে একটা প্রচেষ্টা হিসেবে, to avoid another similar scenario, অর্থাৎ একই রকমের যে সিনারিও বা পরিস্থিতি সেটাকে অ্যাভয়েড করতে বা পরিহার করতে। I guess, আমি মনে করি, the Russia wanted too much, অর্থাৎ রাশিয়া খুবই বেশি চেয়েছিল, অ্যান্ড it became evident, এবং এটা স্পষ্ট হয়ে উঠেছে, ফর the Americans, আমেরিকানদের জন্য, দ্যাট যে there will be no deal for Trump, অর্থাৎ ট্রাম্পের জন্য কোনো ডিল হবে না, ইন বুদাপেস্ট, অর্থাৎ বুদাপেস্টে। A senior European diplomat told the Reuters, অর্থাৎ একজন ঊর্ধ্বতন ইউরোপিয়ান ডিপ্লোমেট বা কূটনীতিবিদ রয়টারকে সেটা জানিয়েছে বা বলেছে। আ প্রিপারেটরি মিটিং, অর্থাৎ একটা প্রস্তুতি প্রস্তুতিমূলক মিটিং বা সাক্ষাৎ, between U S Secretary of the State Marco Rubio and Russian Foreign Minister Sergei Lavrov, অর্থাৎ তাদের দুজনের মধ্যকার যে সিক্রেট বা প্রিপারেটরি যে মিটিংটা হয়েছে, was due to be held this week, অর্থাৎ তাদের মধ্যকার যে মিটিংটা বা প্রস্তুতিমূলক মিটিংটা হওয়ার কথা ছিল this week, অর্থাৎ ডিউ টু বি হেল্ড মানে হওয়ার কথা ছিল this week, অর্থাৎ এই সপ্তাহে। বাট কিন্তু the White House said, White House থেকে জানানো হয়েছে, the two had had a productive call, অর্থাৎ দুজনেরই একটা ফলপ্রসূ বা ভালো ফল বয়ে আনবে এরকম একটা কল হয়েছে, and that a meeting was no longer necessary, যেহেতু তাদের মধ্যকার একটা প্রোডাক্টিভ কল হয়েছে, আবারও তাদের মধ্যকার মিটিং করা এটা নো লঙ্গার নেসেসারি, অর্থাৎ এটার আর প্রয়োজন নেই। অন মানডে, মানডেতে Trump embraced a ceasefire proposal, অর্থাৎ ট্রাম্প সিজফায়ার প্রপোজালের একটা প্রপোজাল এমব্রেসড করেছে বা গ্রহণ করেছে, backed by Kyiv and European leaders, অর্থাৎ কিভ এবং ইউরোপিয়ান লিডারদের কর্তৃক সমর্থিত, টু ফ্রিজ the conflict, অর্থাৎ এই কনফ্লিক্টটাকে ফ্রিজ করে দেওয়ার জন্য বা থামিয়ে দেওয়ার জন্য, on the current front line, অর্থাৎ বর্তমান ফ্রন্ট লাইন বা যুদ্ধক্ষেত্র থেকে।
So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end. And if you guys are new over here on my YouTube channel, don't forget to subscribe to my channel. And I would like to request you, if you are enjoying my videos, please subscribe to my channel and put a comment on the comment section and like my video, because if you guys put a comment, I get inspired by your comments. So your one comment is very valuable to me. So don't forget to support me, and I will be coming up with numerous video every single day so that you guys can uh, improve the quality of your reading comprehension. Thank you so much once again.